আজকের আলিম অকল ওলা ইন্টারন্যাশনাল অইছইন, কলব কুন জাগাত থাকে জানে না, কয় যে কলব বুঝি মাথার ভিতরে থাকে, কলব বুঝি মাথার ভিতরে থাকে। যে আলিমে কলব কুন জাগাত থাকে এ চিনবো কিলা? কারণ কলব চিনা ওরা কুনু মানষর গেছে পড়িছে না। কথা বুঝছইন না? আর আমরা আমরার মুর্শিদর কাছে গেছি, কথা ঠিক নি না? না, মাতুক্কা। যাওয়ার পরে আমরারে 5 বছর সবকর বাদে বাতাইয়া দেইন কলব জিকির, মাতইন না, রুহ জিকির, নফস জিকির, সির জিকির, খফিত জিকির, আখফাত জিকির, ছয় লতিফা চিনাইয়া দেইন নি না দেইন না? এই লাইনে তেরা নাই, এর লাগি কয় কলব ইনো নাই, কলব বুঝি মাথাত। আইজকাইল বড় আচানক লাগের, বড় তাজ্জুব লাগের। আমরা ফরজ নমাজর আগে সুন্নত পড়ি, ফরজ বাদে সুন্নত থাকলে পড়ি না পড়ি না? আমরারে কওয়া অর যে সুন্নত উন্নত ইতা হাদিস শরীফো নাই, ইতা বুঝি হুজুর অকলর বানাইল। মুসনদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির লেখা, ইমাম তিরমিজি, আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা ইবনে সাওরাত ইবনে মুসা ইবনে দাহাক আস-সুলামি রহমতুল্লাহ তাআলা আলাইহির লেখা তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ সহ দুনিয়ার বিখ্যাত কিতাবো আছে যে মানষে জোহরর আগে চাইর রাকাত সুন্নত নমাজ পড়বো, জোহরর পরে চাইর রাকাত সুন্নত নমাজ পড়বো, হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লায় তার উপরে জাহান্নামর আগুনরে হারাম করিয়া দিবা। আজকের আলিম অকল ওলা ইন্টারন্যাশনাল অইছইন, কলব কুন জাগাত থাকে জানে না, কয় যে কলব বুঝি মাথার ভিতরে থাকে, কলব বুঝি মাথার ভিতরে থাকে। যে আলিমে কলব কুন জাগাত থাকে এ চিনবো কিলা? কারণ কলব চিনা ওরা কুনু মানষর গেছে পড়িছে না। কথা বুঝছইন না? আর আমরা আমরার মুর্শিদর কাছে গেছি, কথা ঠিক নি না? না, মাতুক্কা। যাওয়ার পরে আমরারে 5 বছর সবকর বাদে বাতাইয়া দেইন কলব জিকির, মাতইন না, রুহ জিকির, নফস জিকির, সির জিকির, খফিত জিকির, আখফাত জিকির, ছয় লতিফা চিনাইয়া দেইন নি না দেইন না? এই লাইনে তেরা নাই, এর লাগি কয় কলব ইনো নাই, কলব বুঝি মাথাত। মূর্খতার একটা সীমা আছে। যে মানষে কইলা যে জোহরর আগে পরে সুন্নত ইতা হাদিস শরীফো নাই, ইতা অইলো গিয়া হুজুর অকলর বানাইল। আর আপনারারে আমি কয়টা কিতাব কইছি? পাঁচটা সহি কিতাবর নাম কইছি, মুসনদে আহমদ, হ্যাঁ, আর বাকি সুনানে আরবা, এটার মধ্যে আছে যে মানষে জোহরর আগে চাইর রেখাত, জোহরর বাদে চাইর রেখাত সুন্নত নামাজ পড়বো, আল্লায় তার উপরে দুজখর আগুনটা হারাম করি দিবো। ভাইরে, সুন্নত নফল নমাজর গুরুত্ব কিতা আজকে নজওয়ান ভাই অকল আছইন হিসাবে কইয়ার, আল্লায় আমারে তৌফিক দিতা, আপনারারে তৌফিক দিতা। একটা সময় আইবো আমরা মুরব্বি অকল উবাইতা পারে না, বইতা পারে না, অজু ছুটি যার। অউ যে মাগরিবর নমাজ পড়িয়া ও আবিন কয় রাকাত? ছয় রাকাত। এশরাক ফজরর নমাজ পড়িয়া তিল কষ্ট করি বইয়া, আনা মাতিয়া বইয়া যদি কুনু মানষে পড়ে, হ্যাঁ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানষে মাগরিবর নমাজ পড়িয়া ছয় রাকাত আউয়াবিন পড়লো, একটা মকবুল নফল উমরা আর হজর সওয়াব পাইল।
ফজরর নমাজ পড়িয়া যে মানষে, কিতা? ফজরর নমাজ পড়িয়া যে মানষে এশরাকর চাইর রাকাত নমাজ পড়লো, একটা মকবুল উমরা আর হজর সওয়াব পাইলো। আর মাগরিবর নমাজ পড়িয়া যে মানষে ছয় রাকাত নমাজ পড়লো, হে 12 বছরর মকবুল নফল এবাদতর সওয়াব পাইলো। ইতা ইনো খালি শেষ নায়। কিয়ামতর দিন আল্লায় তো হকল পয়লা নমাজর হিসাব লইবা, মাতউক্কা। আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ই সময় নমাজ বহুত নষ্ট দেখা যাইবো। অউ নফল সুন্নত নমাজ নিয়া আল্লায় কইবা, আমার বন্দায় বহুত নফল, বহুত সুন্নত পড়ছে, এর মাঝে যেগুলা অইছে, অগুলা দিয়া ফরজ নমাজরে বদলি দিলাও। অর্থাৎ নফলরে সুন্নতরে ফরজ বানাইয়া আমার বন্দার নমাজর হিসাব ক্লোজ করি দেও। আর যে মানষে নমাজর হিসাবটা মোটামুটি দিলাইতো পারবো, তার অগ্রযাত্রা ঠেকানোর আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। সে জান্নাতের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবী অকল, একজন মানষর বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, এই নদীর মধ্যে যদি ডেইলি পাঁচবার গোসল করে, তার শরীরে কুনু ময়লা থাকবো নি? সাহাবায়ে কেরামে ফরমাইন, জি না, লা, থাকতো না। আমার নবীয়ে ফরমাইন, যে মানষে পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবো, ওলা তার শরীরো কুনু গুনার ময়লা থাকতো নায়। জুম্মার নমাজর আগে আমরা মসজিদো হামাইয়া আমরার মেসাবে পড়াইছইন দুখুলুল তাহিয়াতুল ওযু, এরপরে দুখুলুল মসজিদ, এরপরে কাবলাল জুমা, এর বাদে খুতবা হুনা, এর বাদে দুই রাকাত ফরজ পড়া, এর বাদে চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা পড়া, এর বাদে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়া, এর বাদে আখেরি জোহরর নমাজ পড়া, ইতা মিলাইয়া 22 রাকাত। এখন আপনারে আমারে কইবো বুলে ইতা নাই, দুই রাকাত পড়লেউ অইবো। মাতইন না? তারাবির নমাজ কমানি অইছে না? না, নমাজের প্রতি সম্মান। এক নমাজি খাড়া, আপনে ডরাইয়া মাতিতা না বুলে তার নমাজও ডিস্টার্ব অইযিবো, আল্লার লগে মাতো অসুবিধা অইযিবো। আপনে ওই যে তাজিম করছইন নমাজিরে, আমার আল্লায় কইন, নমাজিরে তাজিম করছত না রে, তুই আমারে তাজিম করছত। এ যুবক ভাই অকল, এই ফিতনার যুগো আমরা নিজরে প্রস্তুত করতে অইবো। আমরা যে শুদ্ধ মুসলমানি পাইয়া আইছি, এই শুদ্ধ মুসলমানির উপরে টিকিয়া থাকার লাগিয়া এই যুগে দায়িত্ব পালন করতে অইবো এই দেশের নবীন আলিম উলামারা। কথা ঠিক নি না? না, আপনারা ভূমিকা পালন করতে অইবো। কিসের মাধ্যমে? কোরআন এবং সুন্নার ইলিমের মাধ্যমে। এগুলা শিখতে অইবো এবং মানুষরে এগুলা শিখাইতে অইবো। আল্লায় তৌফিক দেন, সবে কইন একবার আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বড় আওয়াজে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।